আসসালামু আলাইকুম বন্ধুরা, happy independence day. এসে বানু চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা। তো আজকে আমি এসেছি আমার মেয়ের স্কুলে। তোমাদেরকে এ বিষয়ে ভিডিও দেওয়া হয়নি। আমার মেয়েকে আমি আলিগড়ে জাকির হোসেন স্কুলে ভর্তি করিয়েছি। তো আজকে independence day, তাই আমি আমার মেয়ের সঙ্গে স্কুলে এসেছি। তো program এখনও শুরু হয়নি, আগে একটু চলে এসেছি। আর দিনটা খুব রোদ ছিল, তো একটু এই যে program এখন শুরু হয়ে গেছে। তো এখন পতাকা উত্তোলন হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা, পতাকা উত্তোলন হয়ে গেল। আর এরপরে শুরু হবে প্রেয়ার। এই যে সবাই রেডি হয়ে আছে।
So now I will hand over the proceeding to our anchors to continue with today's program.
আর এখানে এই যে ছোট ছোট বাচ্চাগুলো খুব সুন্দর ডান্স করছিল, একবারে বারবি ডলের মতো, তোমরা দেখতে পাচ্ছ। বাট ক্যামেরা ধরার সময় এই মেয়ে দুটো খুব ডিস্টার্ব করছিল সামনে। এইদিকে ছেলেটা এত সুন্দর গান গাইছিল, খুব সুন্দর গলার আওয়াজ ছিল। আর তারপরে এই যে একটু করে ডান্স দেখালাম। এই তো গাইস, এইদিকে program শেষ হয়ে গেল, তো আমরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। আর এই প্রোগ্রামে আমার মেয়ে ডান্সও করেছে, তো আমি এটা পরের ভিডিওতে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো আমার এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো থেকো, বাই।